হরে কৃষ্ণ। সুধী সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, ISKCON tv নরসিংদীর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমরা এখন যাচ্ছি পারুলিয়া নামক একটি এলাকাতে, যেখানে আমাদের এক ভক্তের গৃহে বৈষ্ণব সেবার আয়োজন করেছে উনি। তো সেই উপলক্ষে আমাদের ISKCON Narsingdi মন্দির অধ্যক্ষ এবং ISKCON Narsingdi সিনিয়র বৈষ্ণববৃন্দদের সাথে ISKCON tv নরসিংদীও সেই প্রোগ্রামে অ্যাটেন্ড করছে। সেই অনুষ্ঠানে আপনাদেরকে দেখাবো কিভাবে এই আনন্দ, এই প্রেম আমরা লাভ করছি এবং এই ভক্তদের গৃহে বৈষ্ণব সেবায় অংশগ্রহণ করার মাধ্যমে ওনারা এইসব বৈষ্ণবদের কৃপা লাভ করছে। তো আপনারা আমাদের সাথেই থাকুন এবং সেই প্রোগ্রাম উপভোগ করুন। হরে কৃষ্ণ।
ইতিমধ্যেই আমরা এই প্রোগ্রামে এসে উপস্থিত হয়েছি। আমাদের আজকের প্রোগ্রাম প্লেস পলাশ পারুলিয়া। তা আমাদের মধ্যাহ্নকালীন ভোগারতি, ভোগারাধনা এবং ভাগবতীয় প্রবচন, তারপরে মহাপ্রসাদ বিতরণ। তা আপনারা নরসিংদী ISKCON টিভিতে আপনারা যুক্ত থাকুন।
Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare
আমরা এখন চলে এসেছি আজকের যে প্রোগ্রাম প্লেসের কিচেনে। এখানে ভক্তরা রান্না করছে। আমরা এখন এখানকার ভিউজটা আপনাদেরকে দেখাচ্ছি। হরে। তো শুধু ভক্তবৃন্দ, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের ISKCON Narsingdi কিচেন ইনচার্জ প্রভু প্রভুরা এখানে এই রান্না করছে। তো আজকে এখানে বেশ কিছু আইটেম এখানে হয়েছে। পুষ্পান্ন, বেগুনি, বেগুনি দেখছেন এখানে বেগুনি রান্না হচ্ছে এবং মেবি পকোড়া হবে এবং এখানে সবজি হিসাবে থাকছে ছানা সবজি, চাটনি, পায়েস, ডাল। এখানে সকল কার্যক্রম, সকল রান্না হচ্ছে। এখানে দেখছেন অনেক সুন্দর একটি ক্যাপসিকাম দিয়ে ছানা সবজি। আপনারা আমাদের এর আগের প্রোগ্রামটাতে দেখেছেন যে পুণ্ডরীক প্রভু সেই প্রোগ্রামে ব্রিফিং করছিল যে কিভাবে প্রসাদ এইভাবে রান্না করা হয়েছে। তো আজকেও আমরা যে পারুলিয়া এই এলাকাতে আছি, এখানেও পুণ্ডরীক প্রভু সকল প্রসাদের ব্যবস্থাপনা করেছে। আমাদের বলদেব প্রভু এখানে আছে, আপনারা দেখছেন।
তো আমরা এখন চলে যাব পুণ্ডরীকপুর কাছে আজকের আজকের প্রোগ্রামের সম্পর্কিত রান্নার এই সব বিষয় জানার জন্য। আমরা চলে যাচ্ছি এখন পুণ্ডরীকপুর কাছে।
হরে কৃষ্ণ। তো শুধু ভক্তবৃন্দ, তো গতকাল যেভাবে আমরা গতকালে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এইভাবে প্রায় এই বৃষ্টির মধ্যেও আমরা সমস্ত ভক্তের জন্য প্রসাদ রান্না করছি। কেননা মহা মহাপ্রভু বলেছেন যে আমাদের এই কৃষ্ণ প্রসাদের মাধ্যমে আমরা এই জীবনে ভগবান ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করতে পারবো। তাই আমরা চেষ্টা করছি, আমাদের পরম পূজ্যপাদ শিক্ষাগুরু আমাদের এই জগন্নাথ কিচেন পার্টি তৈরি করেছে। আমরা গ্রামে গঞ্জে দেশে বিদেশে সব জায়গায় ভগবানের ভক্তদের জন্য এভাবে প্রসাদ রান্না করে আমরা ভক্তদের দেওয়ার চেষ্টা করছি। আপনাদের কাছে কৃপা আশীর্বাদ প্রার্থনা করি এভাবে জন্ম জন্ম যেন বৈষ্ণবদের সেবা করতে পারি। হরে কৃষ্ণ।
আজকে আমরা পলাশ উপজেলা এই পারুলিয়া গ্রামে সিঙ্গাপুর প্রবাসী আমাদের বিদ্যুৎ প্রভু, ওনার বাবার বাৎসরিক প্রয়াণ তিথি উপলক্ষে আজকে বৈষ্ণব সেবা। তো গত দুদিন আগে থেকেই যে বৈষ্ণব সেবা উপলক্ষে এক নাম কীর্তন এবং গ্রামের সকল ভক্তদেরকে ভগবানের এই মহাপ্রসাদ এবং আজকে বিশেষ আরও যারা যারা নরসিংদী ISKCON মন্দিরের ভক্তবৃন্দরা এবং নরসিংদী জেলায় এই বিভিন্ন অঞ্চলে ব্রহ্মচারী গৃহস্থ এবং মাতাজিরা এই অনুষ্ঠানের উৎসবে অংশগ্রহণ করেছেন। তো আসলে বিদ্যুৎ প্রভু এই আমাদের ISKCON এর নরসিংদী জেলা ISKCON এর জগন্নাথের একান্ত সেবক একান্ত সেবক। আসলে তো শাস্ত্রে আমরা দেখতে পাই যে আমরা আসলে যে মহাত্মাদের কারা, যে ভগবানের ভক্ত কারা, ভগবান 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 কাদের পছন্দ করে। শ্রীল প্রভুপাদ ভাগবতে আমরা দেখতে পাই যে বলে যে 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 যারা যে ভক্তরা ভগবানের ভক্তদেরকে হ্যাঁ ভগবানের মতো সম্মান করেন তারা ভগবত ধামে যাওয়ার যোগ্য ব্যক্তি। এবং ভগবান ভগবানের ভক্তদেরকে ভগবান বলছে আমার ভক্তদেরকে যারা ভালোবাসে আমি তারকে আরও আমি বেশি ভালোবাসি। আসলে বিদ্যুৎ প্রভু এরকম ভগবানকে যতটুকু ভালোবাসে তার চেয়ে বেশি ভগবানের ভক্তদেরকে ভালোবাসে। তো এভাবে উনি এরকম আর একজন যথার্থ সন্তান, যে তার একজন যোগ্য পিতার যোগ্য সন্তান, যে আমরা শাস্ত্রে দেখি যে আমরা পুত্র উৎপাদন হয়, পিতা পুত্র উৎপাদন করেন যেন এই যে নরক নামক যে একটা স্থান থেকে কিভাবে উদ্ধার হয়, ঠিক এরকম ব্যক্তি আমরা যেরকম শাস্ত্রে পাই কি আমরা গীতায় পাই কি যে এরকম মহান ভক্তদের, শুদ্ধ ভক্তদের এই ভগবত তৎপ্রসাদ নিবেদন করার মাধ্যমে কি হয়, তৎপ্রসাদ মানে তার আত্মার যেই এই ভগবত প্রসাদ প্রাপ্ত হয়ে যে অবস্থায় থাকুক না কেন, শাস্ত্রে বলা আছে সে ভগবত ধাম প্রাপ্তি হয়।
হরি বল।
তো ভক্ত সঙ্গের প্রভাব এরকমই, যে কোনো স্থানই হোক আর যে কোনো ব্যক্তি হোক, তো এরকম ভক্তের সঙ্গের প্রভাব যে আমাদের জলকুলুষ থেকে মুক্ত এবং ভগবত ধাম যে প্রাপ্তি, এই ভগবান এবং ভক্তের যে একটা সম্পর্ক, তো এই বিদ্যুৎ প্রভু আমাদের নরসিংদীর একটা জেলার, আমাদের নরসিংদী মন্দিরে আমাদের একটা গর্ব যে এরকম মহান উনি খুব ভক্ত সেবা এবং ভগবানের প্রতি অনেক সময় মনে করে উনি এরকম যে ভগবানকে তো কি সেবা করব, আমরা ভগবানকে বুঝি না, আমরা যে ভগবানের যে ভক্ত আমরা তাকে সেবা করতে পারলে আমরা ভগবানকে লাভ করতে হয়, মানে এরকম মনোভাব।
আসেন প্রভু। দাদা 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 দাদা
এগুলো আসলে এগুলো হচ্ছে মহাত্মাদের পরিচয়। আমাদের পূজ্যপাদ শিক্ষা করে এরকম বলতো আমাদের যে আমাদেরকে যে আমাদের বৈষ্ণব ভক্ত,
দাদা জুতা সমস্যা নেই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ বৈষ্ণব ভক্ত দিয়ে আমাদের কোনো দেহ, আমার জামা কাপড়, তিলকমালা এগুলো না, আমাদের হৃদয়টা, হৃদয়টা কতটুকু আমরা ভগবান এবং ভগবানের প্রসন্ন প্রসন্ন এবং তাদের প্রতি কতটুকু সম্মান, তো সেইগুলো আমাদের লক্ষ্য। আজকে আমরা এই এই পারুলিয়ায় আমরা এসে আমরা খুব ভালো লেগেছে। প্রভু এরকম সুন্দর আয়োজন করছেন, একদম ভক্তদের খুব সুন্দর হয় যেরকম করতে পারে, প্রসাদ পেতে পারে ভক্তরা, ভগবানের নাম কীর্তন করতে পারে, তো সুন্দর ব্যবস্থাপনা। তো আসলে এগুলো সব ভক্তের হৃদয়ের যেই মানে তার শুদ্ধ চেতনা, সেটার প্রভাব। তো আমরা খুব ভালো লেগেছে এই অনুষ্ঠানে এসে। বিদ্যুৎ প্রভু আমাদের এখানে আছে, উনি আসছে আমাদের শ্রী পূজ্যপাদ শিক্ষাগুরু গত এক বছর আগে আসছিল। উনি ওনাকে দেখে মানে মানে মহাত্মারা বুঝতে পারে, হ্যাঁ মহাত্মারা বুঝতে পারে তাদের হৃদয়ের বাসনটা, উনি বুঝতে পেরেছে যে উনি আসলে কতটুকু যে ভগবানের প্রতি উনি ঐকান্তিক ভগবানের সেবা করেন। তো আমাদের আজকে খুব ভালো লেগেছে তাই এই অনুষ্ঠানে এসে। তো বিদ্যুৎ প্রভু এই আজকে এই অনুষ্ঠানের কি এই ভক্তরা এসেছে, তার কি কেমন লাগছে আমরা অনুভূতিটা আমরা শুনতে চাচ্ছি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। অ্যাকচুয়ালি এইখানে আমাদের শুদ্ধ বৈষ্ণবরা আসছে, এই ঢাকা থেকে শুদ্ধ বৈষ্ণবরা আসছে, এলাকা থেকে শুদ্ধ বৈষ্ণবরা আসছে, আমার গ্রামবাসী শুদ্ধ বৈষ্ণবরা এখানে আসবে কিছুক্ষণ পরে কীর্তন শোনার জন্য, প্রসাদ নেওয়ার জন্য। আমার কাছে আমার মনে হচ্ছে যে আমার পূর্বপুরুষরা কোনো সুকৃতি করছিল, যার জন্য আমাদের এই পিতৃ পিতৃলয়ে এই শুদ্ধ বৈষ্ণবদের চরণ ধুলি আমরা পাইছি। আমার বড় ভাই, আমি সিঙ্গাপুর থেকে আসছি, আমার আরেকজন বড় ভাই, অ্যাকচুয়ালি ওনারাই সব কিছু অ্যারেঞ্জ করছে। আমরা দু ভাই শুধু আসছি এক সপ্তাহ আগে, ভাই আসছে এক সপ্তাহ আগে, আমি আসছি পাঁচ দিন আগে। অনুষ্ঠান কিন্তু অ্যাকচুয়ালি গ্রামবাসী এবং এই তাদের তাদের হেল্পের জন্য এই অনুষ্ঠান হয়েছে। আর আজকের যেই উৎসব, যে অনুষ্ঠান, এটা শুধু আপনাদের মতো বৈষ্ণবদের জন্যই এটা সম্ভব হয়েছে। কারণ আপনারা যদি কৃপা করে না আসতেন, আমাকে হেল্প না করতেন, এই উৎসবটা আমার দ্বারা করা সম্ভব ছিল না। তবে আমি এতটুকুই বলি, সকল বৈষ্ণবের চরণে আমার প্রণতি। কি বলবো, আমি প্রভুদের সাথে যেন আমার সম্পর্ক সবসময় এইভাবে থাকে এবং প্রভুরা যেন আমাকে কৃপা করেন এবং তাদের চরণ ধুলি দিয়ে আমাকে সবসময় এই ভগবানের সান্নিধ্যে যেন যেতে পারি আমি, এই আশীর্বাদ যেন করে, এই বলে আমি আর আর কিছু বলবো না।
তো শুধু ভক্তবৃন্দ, আমরা এখন কিচেন থেকে চলে যাচ্ছি আমাদের প্রোগ্রাম গৃহে। সেখানে অলরেডি ভগবানের জন্য ভোগ পাঠানো হয়েছে এবং সেখানে ভোগ আরতি কীর্তন হচ্ছে। চলুন এখন আমরা সেই ভোগ আরতি আপনাদেরকে দর্শন করাবো। হরে কৃষ্ণ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তো ফাইনালি আমরা এখন প্রথম প্রোগ্রাম থেকে দ্বিতীয় প্রোগ্রামের উদ্দেশ্যে রওনা হলাম। যেহেতু মধ্যাহ্নকালীন দুটি প্রোগ্রাম এবং প্রভুকে দুটি প্রোগ্রামই অ্যাটেন্ড করতে হবে, তাই প্রথম প্রোগ্রামেই প্রভু গৃহকর্তার সাথে সাক্ষাৎ এবং অতিথিবৃন্দের সাথে সাক্ষাৎ করে পরবর্তী প্রোগ্রামে যুক্ত হওয়ার জন্য পরবর্তী প্রোগ্রামে রওনা হয়েছেন।
Hare Hare
তো সুধী ভক্তবৃন্দ, এখন আমরা আমাদের যে দ্বিতীয় প্রোগ্রাম প্লেস, আমরা এখন
Rama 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 Hare Hare.
Haribol!
Hare Krishna.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram O Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Gaur প্রেমানন্দে হরি বল। এখন আমরা আছি আমাদের সেকেন্ড প্রোগ্রামে।
সকলে কীর্তন করে, সকলে হরি বল, হাতে তালি দিয়ে।
তো যেহেতু মধ্যাহ্নকালীন দুইটি প্রোগ্রাম, যার কারণে আমরা ফার্স্ট প্রোগ্রাম থেকে চলে এসেছি। আমাদের প্রভু শ্রীপাদ পতিত পাবন নিমাই দাস প্রভু সহ আমরা আমাদের কয়েকজন জগন্নাথ প্রসার পাঠের ভক্তবৃন্দরা আমরা সেকেন্ড প্রোগ্রামে এসেছি এবং ফার্স্ট প্রোগ্রামে আমাদের অন্যান্য সিনিয়র ভক্তবৃন্দরা সেখানে অবস্থান করছেন এবং সেই প্রোগ্রাম পরিচালনা করছেন। এখন আমরা আমাদের দ্বিতীয় প্রোগ্রাম প্লেস শিবপুর এলাকাস্থ শিবপুর থানার একটি গ্রাম পালপাড়া এক ভক্তের গৃহে শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা এবং বৈষ্ণব সেবা অনুষ্ঠানে আমরা এখন যুক্ত হয়েছি। আপনারা দেখলেন অনেক সুন্দর রিসিপশন করলো এই গৃহকর্তা প্রভু। তো এই গৃহে শ্রী বিগ্রহ সিংহাসন প্রতিষ্ঠা এবং চিত্রপট আলেখ্য প্রতিষ্ঠা, সেই উপলক্ষে বৈষ্ণব সেবা। আর এখন অলরেডি ভোগারতি চলছে, বিগ্রহ প্রতিষ্ঠা হয়ে গেছে, এখন ভোগারতি চলছে, ভোগারতি কীর্তন হচ্ছে এবং এর পরপরই ভাগবতীয় আলোচনা, তারপর সকল ভক্তদের উদ্দেশ্যে মহাপ্রসাদ বিতরণ। জয় মহাপ্রসাদ কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি। তো আমরা এখন পরবর্তী যে কার্যক্রম ভোগারতি, ভোগারতির আমরা কিছু শর্টস আপনাদেরকে দেখাবো, দর্শন করাবো এবং তারপরে প্রভুর শ্রীমুখে ভাগবতী আলোচনা, তারপর মহাপ্রসাদ আস্বাদন, এরপর স্বস্থানে প্রস্থান। এইভাবেই মহাপ্রভুর এই বাণীকে সার্থক করার লক্ষ্যেই আমাদের সকল বৈষ্ণববৃন্দরা প্রচার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তাই সেই সকল কার্যক্রমকে আমরা সকলের মাঝে তুলে ধরার জন্য আমাদের ISKCON নরসিংদী টিভির এই কার্যক্রম, আপনারা আমাদের সাথেই থাকুন। যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, এটার সাথে যুক্ত থাকুন। থাকার মাধ্যমে আপনার আধ্যাত্মিক উন্নতি এবং এই সকল দর্শনের মাধ্যমে মহাপ্রভুর কৃপা আপনারাও লাভ করুন। হরে কৃষ্ণ। চলুন এখন আমাদের সাথে আমাদের পরবর্তী কার্যক্রমে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
আমি প্রভুকে বিনীত অনুরোধ করছি ওনার বীর্যবতী হরিকথার মাধ্যমে, কৃষ্ণ কথার মাধ্যমে মাধ্যমে আমাদেরকে আরো বিশেষ কৃপা প্রদান করার জন্য। হরে কৃষ্ণ।
Rama Hare
একটা মাছ কি হয়, জলে যখন থাকে সে তার স্বাভাবিক থাকে, সে স্বাচ্ছন্দ্যে থাকে। যখন সে জল থেকে আহ উপরে নিয়ে আসে তখন সে কি মৃত হয়ে যায়, তো সেখানে তার শান্তি নয়। ঠিক আমাদের এই পৃথিবীতে আমাদের শান্তি আসে না, তা আমরা কিভাবে শান্তি পেতে পারবো সেটা আমাদেরকে ভগবান বলে বলেছেন। এবং এভাবে তিনি এই কাঙ্ক্ষিত মানে আমাদের এই আর্তনাদ, যেরকম আমরা এই পৃথিবীতে জন্মের মাতৃগর্ভে যখন আমরা ছিলাম তখনই ভগবান আমাদেরকে দর্শন দিয়েছিলেন। আমাদের যে কষ্ট ছিল, আমাদের পৃথিবীর সবচেয়ে বড় কষ্ট হয় যে আমাদের জন্ম এবং মৃত্যু, এই হলো সবচেয়ে বড় কষ্ট। মাতৃগর্ভে যখন আমরা ছিলাম তখন যে আমাদের কি বিষম যন্ত্রণা ছিল তখন আমরা বুঝতে পেরেছি। এই যন্ত্রণার কারণে তখন ভগবানের কাছে যে আমরা আর্তনাদ করেছি, ভগবানের কাছে যে ঐকান্তিক প্রার্থনা করেছি, তখন ভগবান আমাদেরকে দর্শন দিয়েছিলেন। তখন ভগবানের কাছে আমরা কথা দিয়ে আসছিলাম যে পৃথিবী যখন আমরা আসবো আমাকে পাঠাও, তখন ওখানে গিয়ে আমরা শুধু তোমার ভজনা করব। কিন্তু আমরা যখন এই পৃথিবীতে এসে আসি তখন এই মায়ার জগতে এসে আমরা মায়ার দ্বারা প্রভাবিত হয়ে আমরা ভগবানকে ভুলে যাই। তো এই জন্য ভগবান কি করেন, পরমেশ্বর ভগবান হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। আর আজকে যে এই গোবিন্দের বাড়ি অনিল প্রভু, ওনারা খুব আসলে ভক্ত মানে এরকমই হয়, যারা ভগবানের প্রতি তার যাদের ঐকান্তিক ভক্তি, সাধু গুরু বৈষ্ণবদের যাদের তার শ্রদ্ধা, এবং এই এদিকে বোঝা যায় যে না তাদের যে আপনাদের।
অনিল প্রভু,
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
ছবি উঠাইতেছেন, আমরা চলে যাচ্ছি। কোথায় আছি রে? পালপাড়ায় এসেছি, অনুষ্ঠান হয়েছে, অনেক বৈষ্ণব সেবা, অনেক আনন্দ পাইলাম, অনেক মাতাজির সাথে কথা বললাম, অনেক ভালো লেগেছে। হরে কৃষ্ণ। যাইবা? হ্যাঁ, সব অনুষ্ঠানও যাইবা? হ্যাঁ যাই। আয় বন্যা। হরে কৃষ্ণ।
Krishna Krishna, Hare Hare, Hare Rama
কিন্তু ফাইনালি আমাদের দু দুটো প্রোগ্রাম আমরা কমপ্লিট করে এখন আমরা শ্রীমন্দিরের উদ্দেশ্যে রওনা হয়েছি। আপনারা দেখছেন আমাদের গাড়িতে সকল ভক্তবৃন্দরা বসে এবং সামনে আমাদের ISKCON নরসিংদী মন্দির অধ্যক্ষ প্রদীপ তপন প্রভু সামনে।
হরি বল।
তো এইভাবেই আমরা আমাদের প্রচার কার্যক্রম চালিয়ে যাচ্ছি প্রভুর কৃপায়, বৈষ্ণবদের কৃপায়। তো আপনারা যারা আমাদের ISKCON টিভির সাথে এতক্ষণ যুক্ত ছিলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আমাদের চ্যানেলে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমরা আবার আপনাদের মাঝে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, পতিত পাবন শ্রী গুরু মহারাজ কি, পূজ্যপাদ শিক্ষা গুরু দেব কি, প্রেমানন্দে।